বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সো গাইস, আপনারা জানেন এখন প্রচন্ড বৃষ্টি, আর ঘুরে ঘুরে সব জায়গায় এখন অনেক বৃষ্টি। বৃষ্টির কারণে একদম রাস্তাঘাট পানিতে একদম তলিয়ে যাচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি রাস্তার সামনে দাঁড়িয়ে রয়েছি। এই রাস্তার ভিতরে অনেক পানি, আর এই রাস্তা দিয়ে মানুষ, গাড়ি, তারা যানবাহন চালাতে অনেক কষ্ট হচ্ছে। আর মানুষ এখন বৃষ্টির কারণে ঘর থেকে বের হতে পারছে না, ঘর থেকে বের হতে পারছে না। আর এই প্রচন্ড বৃষ্টির কারণে আমি কয়েকদিন ধরে ভিডিও বানাতে পারিনি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর অনেকের দোকানে এই পানি, মানে অনেকের দোকানে পানি ঢুকে গিয়েছে, আবহাওয়া অনেক খারাপ। আর আপনারা প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হবেন না। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালোই আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে প্রচন্ড বৃষ্টি না, হ্যাঁ, এখন আপনাদের চলাফেরা কেমন সুবিধা অসুবিধা হচ্ছে আপনি একটু বলবেন?
এখন তো অসুবিধাই, বৃষ্টিতে সিগন্যাল চলে, অসুবিধা না, মাল সামানা নিয়ে দোকানে নিয়ে লই যাওয়া লাগে, বৃষ্টি বাতাস, সিগন্যালের ভয়ে তো মানুষ খুব দুর্বল,
হ্যাঁ,
সিগন্যালের কারণে তো অনেক দুর্বল থাকে মানুষ।
আচ্ছা, আমি তো দেখলাম আপনি আপনার দোকানের জন্য মালামাল নিচ্ছেন, তা আপনার দোকানে কি পানি ঢুকেছে?
পানি ঢোকে নাই, পানি ঢোকে নাই, কিন্তু বৃষ্টি তো সিগন্যাল বাতাসে আবার তিন মিনিট লড়াই ফেলা, এই জন্য তো ভয়তে নিয়ে গেছি মাল সামানা
মাল সামান নিয়ে গেছেন? কোথায় নিয়ে গেছেন?
বাসায় নিয়ে রাখছি বিল্ডিংয়ে।
বিল্ডিং এ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আঙ্কেল, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি আপনার দোকানের জন্য দোয়া করবো, ঠিক আছে? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, বাই, যাই।
আলহামদুলিল্লাহ।